আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো যে কালকে আমি আপনাদের দেখালাম মশলা ধুয়ে শুকিয়ে দিয়েছিলাম, সেই শুকানোটা আর কি একের পরিপূর্ণ মতো শুকিয়ে গেছিলো। ছাদ থেকে নিয়ে আসছি দুই বারোটার মধ্যেই, দুপুর বারোটার মধ্যে, এখন বিকাল হয়ে গেছে। তো বারোটার মধ্যে আমার এগুলো শুকিয়ে গেছিলো। আমি এখন যে বিকেলে ঘুম থেকে উঠলাম, উঠে এগুলো একটু ই করলাম, টাললাম, ভাজা না, বাস একটু রোস্টেডের মতো হয়েছে, মচমচে মচমচে করলাম। আমি একটু আলুতে নিয়ে দেখাই। এই যে দেখছেন কত সুন্দর কালারটা, চকচকে ফ্রেশ, কোনো ময়লা নাই, কিছু নাই, একেবারে সুন্দর। এখন এটাকে আমি যে ঠান্ডা হয়ে গেছে প্রায়, যে তারপরে গরম আছে একটু, আর একটু ঠান্ডা করবো। ঠান্ডা করে যে গ্রাইন্ডারে জার আছে এর মধ্যে দিয়ে আমি একেবারে পুরা পাউডার করে নিব। তো পাউডার করতেছি, সাথে থাকুন।
দেখি দেখি দোয়া
আরো বড় হবে।
আপনি যাও,
কই যাস?
না কোথাও যাই না।
মোবাইল ধরবি না, মোবাইল চার্জ লাগলে কিন্তু যাইবো গা।
দেখি
এখানে আস, আস, আস। দাঁড়া একটু, ভিডিওটা শেষ দিই। এটা কিভাবে খা, আর একটু করি, যাও সরো।
ওকে বেরিয়ে হয় না।
নেট নাই, ব্যাক কর।
করছি।
যে মানে এই চামচটা নিয়ে জাস্ট গরম কুসুম কুসুম গরম পানির মধ্যে নিয়ে ঘোটা দিয়ে খেয়ে ফেলি, জাস্ট এই যে এইভাবে নেবেন, এটুকুই এনাফ। তো আর আমি মানে যেগুলো করি অনেকগুলাই আইটেম আমি সকালবেলা করি, তো ধীরে ধীরে একটা একটা দেখাবো। যেমন এটা করি, আরেকটা করি যে ঘি, ওয়ার্ম ওয়াটার উইথ ঘি, তো ওইটাও দেখাবো, এই ভিডিওটা দেখবেন। হ্যাঁ, তো আমি এটা এখন জারে ঢালে ঢেলে ফেলবো। তো এখন তো বিকাল, আর্লি মর্নিং দেখাইতে হবে ওইটা কীভাবে খাই। ওকে, তো আপনারা ওইটা খাওয়ার ভিডিও তো আর দেখানোর প্রয়োজন পড়বে না, তো আপনারা জাস্ট ঘুম থেকে উঠে আমি যেভাবে দেখালাম ওইভাবে খেয়ে ফেলবেন। ড্রিঙ্কটা হলো এইটাই, তো এটা অনেক হেল্পফুল, ঠিক আছে? এটা আপনারা একটু সার্চ করে দেখতেও পারেন নেটে, তো আমার কথাটা ঠিক কিনা। হ্যাঁ, তো যে বড় বড় ইন্ডিয়ান সেলিব্রিটিরা ওনারা এই টেকনিক ফলো করে, এবং আমি আজকে তিন মাস ধরে এটা খাচ্ছি, আলহামদুলিল্লাহ রেজাল্ট গুড। তো আপনারা ট্রাই করবেন অবশ্যই অবশ্যই, যারা ভিডিওগুলো দেখেন আমার, তাদের জন্য আমি এটা নিজের থেকে একটা ভিডিও বানিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সব মিলিয়ে এতখানি হয়েছে, তো আমার যাবে এক মাস। এই তো এটা একটু গরম তো একটু খোলা থাক, তারপর লাগিয়ে দেখবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।